ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আল গীবাতু বিল কলবি ওয়াহিয়া আন তাজুন্না বিহিস সুআ। ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি বলেন, কলবের গীবত হলো কারো ব্যাপারে মন্দ ধারণা করা, এটা হলো অন্তরের গীবত। কারো ব্যাপারে মন্দ ধারণা করা এটা কলবের গীবত। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ নিষেধ করছেন মন্দ ধারণা করতে। লা তাজতানিবু কাসীরাম মিনাজ জন, তোমরা অধিক পরিমাণে ধারণা করবা না। বুখারী হাদিসে নবীজি বলছেন, ফাইন্না জন্না আকজাবুল হাদিস, ধারণা করা সবচাইতে বড় মিথ্যা কথা। তাহলে অন্তরের গীবত কারো ব্যাপারে মন্দ ধারণা করা, অনর্থক মন্দ ধারণা করা, এটা অন্তরের গীবত। 3 নাম্বার, আমরা গীবত করি ইশারা ইঙ্গিতের মাধ্যমে। ইশারা ইঙ্গিত, ইঙ্গিত দিয়া, এভাবে ইঙ্গিতে আমরা গীবত করি। এরকম একটা ঘটনা নবীজির যুগে ঘটছে। মুসনাদ আহমদের 25,708 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, দাখলাত আলাইয়া ইমরাতুন কাসীরা। আম্মাজান আয়েশা বলেন, আমার কাছে একজন খাটো মহিলা আসলো, খাটো একজন মহিলা আমার কাছে আসলো নবীজির কাছে সাক্ষাৎ করার জন্যে। ওই মহিলা চলে যাওয়ার পরে আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ মা আকসারাহা, ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা কতই না খাটো। বললাম, হুজুর এই মহিলা কতই না খাটো। আল্লাহর নবী কেমন শিক্ষক ছিলেন আম্মাজান আয়েশাকে। আল্লাহর নবীর সাথে সাথে বললেন, আয়েশা ইগতাবতিহা, আয়েশা তুমি তার গীবত করলা, তুমি তার গীবত করলা। তো নবীজি কি শিক্ষা দিয়ে গেছে? একটা মহিলা খাটো, আম্মাজান আয়েশা বললেন, হুজুর মহিলা কতই না খাটো। আল্লাহর নবী বললেন, তুমি তার গীবত করলা। আর আম্মাজান আয়েশাও কি পরিমাণ আমানতদার ছিলেন, নিজের দোষ নিজে একটা অপরাধ করছে, এটাও উম্মতের কাছে বলতে উনি লজ্জাবোধ করেন নাই। এটা কি পরিমাণ আমানতদারি এই এখান থেকেই বোঝা যায় যে আমি বললাম এই মহিলা কত খাটো, নবীজি বললেন তুমি তার গীবত করলা। এই জন্যে খাটো মানুষকে খাটো বলে সে কষ্ট পা, কালো মানুষকে কালো বললে সে কষ্ট পা। এই জন্যে মুসলমান ভাইয়ের এমন দোষ না বলা যেটা বললে সে কষ্ট পাবে, এটার নামই গীবত। আম্মাজান আয়েশার আরেকটা হাদিস আবু দাউদ শরীফের 4875 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার একজন সতীন ছিলেন, ওনার নাম সফিয়া রাদিয়াল্লাহু আনহা। এই সফিয়া রাদিয়াল্লাহু আনহা আম্মাজান আয়েশার থেকে তুলনামূলক একটু কম লম্বা ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা একটু লম্বা বেশি ছিলেন, সফিয়া রাদিয়াল্লাহু আনহা একটু লম্বা কম ছিলেন।
তো আম্মাজান আয়েশা একদিন নবীজিকে বললেন, হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা, ইয়ানি কাসীরা ওয়া ফি রিওয়ায়াতিন তানি কাসীরা। ইয়া রাসূলুল্লাহ, সফিয়ার ব্যাপারে আর কি বলবো, সফিয়া এমন এমন, সফিয়া এমন এমন, অর্থাৎ সফিয়া খাটো। এই কথা আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে বললেন। আল্লাহর নবী বলে, আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান, আয়েশা তুমি এমন একটা কথা বললা, লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজা জাতহু, আয়েশা তুমি এমন একটা কথা বললা, এই কথাটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হইতো সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাইত। তুমি এত বিষাক্ত একটা কথা বললা, যেই কথাটা সমুদ্রে ঢাললে সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাইত, তুমি এত বিষাক্ত কথা বললা।